Allahu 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 Allah Allahu
সিঁড়ি ছাড়া যেমন ছাতে ওঠা যায় না, রসুল ছাড়া Allah মিলে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুমাবার পূর্বে যেসব আমল করলে ভালো হয়। সূরা ফাতিহা চারবার, সূরা ইখলাস তিনবার, দরুদ শরীফ তিনবার, আস্তাগফিরুল্লাহ 10 বার, কালামা শাহাদাত চারবার, কালামা তাইয়াবা তিনবার, বিসমিল্লাহ 21 বার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, আয়াতুল কুরসি একবার, তিন কুল একবার করে ঘুমানোর দোয়া। সমস্ত আমল করার পর ডান দিকে শোবেন।